Thank you very much. কেমন আছেন? It's a real honor for me.
Thank you. আসেন।
অবশেষে সাক্ষাৎ, তাও ঢাকা থেকে আট হাজার কিলোমিটার দূরে। লন্ডনের ডরচেস্টার হোটেলে এসে মিলল Bangladesh এর রাজনীতির দুই ভরকেন্দ্র।
অনেক আসসালাম।
দেখা হলো, দুজনে দেড় ঘন্টার মতো কথা বললেন। একজন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ Yunus, অন্য চরিত্রটি Bangladesh ন্যাশনাল পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
Yunus এর সঙ্গে আমাদের Bangladesh জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠকটি সরকারের অর্থাৎ প্রধান উপদেষ্টার আমন্ত্রণে অনুষ্ঠিত হয়, প্রায় দুই ঘন্টার এই বৈঠক নিয়ে গোটা জাতি আপনার উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করছিল এবং সবাই অপেক্ষা করছিল যে এই বৈঠকের ফলাফল, আমি যে কথাটা আপনাদের এর আগেও বলেছিলাম, এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে।
এগিয়ে আসতে পারে Bangladesh এর জাতীয় নির্বাচন। আগামী বছর এপ্রিলে নয়, দেশে ভোট হতে পারে ফেব্রুয়ারিতেই। ডক্টর Yunus কে রমজান মাসের আগেই নির্বাচন করার কথা বললেন তারেক রহমান। সমাজ মাধ্যমে প্রকাশিত যৌথ বিবৃতিতে তার উল্লেখও রয়েছে।
নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছি।
দু হাজার ছয় সালে বিএনপি Bangladesh এ ক্ষমতাচ্যুত হয়। তারপর থেকে তারেক রহমানের ঠিকানা লন্ডন শহর। আঠারো বছর তিনি পরবাসে। সম্প্রতি লন্ডনে এসে বড় ছেলে তারেকের সঙ্গে দেখা করে গিয়েছেন Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী তথা দলের নেত্রী বেগম খালেদা জিয়া। এবার তার দেশে ফেরার সম্ভাবনা তৈরি হলেও এখনও পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। কবে Bangladesh এ ফিরবেন তারেক রহমান?
তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন ওনার দেশে ফিরতে কোনো বাধা নেই। ওনার এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে দেশে ফিরতে পারে?
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
এখন কথা বলতে পারবেন, এখন কথা বলতে পারবেন।
এদিন প্রথমে Bangladesh এর অস্থায়ী সরকারের প্রধান এবং তার প্রতিনিধি দলের সঙ্গে সপরিষদ আলোচনা করেন তারেক রহমান। এরপর অনেকটা সময় ডক্টর Yunus এবং তারেক রহমানের মধ্যে আলোচনা হয়। এই আলোচনার পর সাংবাদিক সম্মেলনে দুই পক্ষ জানায়, সংস্কারের কাজ সময়ে শেষ হলে এপ্রিলের বদলে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে কোনো অসুবিধা নেই। বিএনপি এবং অন্তর্বর্তী সরকার এ বিষয়ে একমত হয়েছে।